বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটির তরফ থেকে এখানে অনেকগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বন্ধুরা আপনারা জাস্ট 5 পাস থেকে শুরু করে আপনারা গ্র্যাজুয়েশন অবধি এখানে থাকলে আপনারা খুব ইজিলি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই কী আছে সেই নোটিফিকেশানটাতে। বন্ধুরা ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এখানে বন্ধুরা প্রথমত দেখুন যে অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে, অ্যাপ্লিকেশন 17/11/2023 থেকে শুরু হচ্ছে। অর্থাৎ বন্ধুরা এখানে অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আর এখানে লাস্ট ডেট যেটা রয়েছে বন্ধুরা 2/12/2023। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু আপনাদের জন্য খুবই কম সময় এখানে রাখা হয়েছে, কারণ বন্ধুরা এই রিক্রুটমেন্টটা কিন্তু একটা আর্জেন্ট রিক্রুটমেন্ট হতে চলেছে। তাই আপনারা যারা যারা এলিজিবল আছেন আমি আপনাদের বলবো আপনারা সবাই কিন্তু বন্ধুরা এখানে অ্যাপ্লাই করবেন, কারণ এই রিক্রুটমেন্টটা বন্ধুরা এটা কিন্তু খুব আর্জেন্ট রিক্রুটমেন্ট হতে চলেছে, কারণ ইউনিভার্সিটির ক্ষেত্রে বন্ধুরা এই পোস্টগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথম যে পোস্টটা রয়েছে বন্ধুরা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বন্ধুরা মাস্টার ডিগ্রি থাকতে হবে আর সাথে 55% আপনাদের মার্ক থাকতে হবে। এখানে বন্ধুরা আমি স্যালারি নিয়ে কথা বলবো না, যেহেতু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, আপনাদের স্যালারি দেখতে হবে না, স্যালারি অনেকটাই এখানে থাকবে। বন্ধুরা এখানে ইউআরের জন্য একটি পোস্ট রয়েছে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসাবে আপনাদের যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে আমি বলবো আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলেই বন্ধুরা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবেন, কারণ এগুলি বন্ধুরা একটু বড় লেভেলের পোস্ট, তাই এখানে অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনাদের এখানে প্রাধান্য দেওয়া হবে না। আর বন্ধুরা এখানে ম্যাক্সিমাম পোস্টগুলি রয়েছে মাধ্যমিক পাশের, তাই যারা যারা মাধ্যমিক পাশ রয়েছেন এবং 8 পাশের জন্য এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, তাই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন। এখানে বন্ধুরা দেন নেক্সট পোস্টটা রয়েছে অ্যাকাউন্ট অফিসার, এখানে গ্রুপ বি ইউআরের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্স, ইকোনমিক্স, পিওর সায়েন্সে, আর সাথে বন্ধুরা এখানে আপনাদের কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্টের যে একটা সার্টিফিকেশন রয়েছে ওইটা থাকতে হবে। এখানে বন্ধুরা আপনাদের কিন্তু সবগুলি ক্ষেত্রে একটা কথা আমি আপনাদের বলে দিচ্ছি, এখানে যারা যারা ত্রিপুরার আছেন অর্থাৎ আপনাদের মাস্ট বি কিন্তু এখানে বন্ধুরা পিআরটিসি থাকতে হবে, পিআরটিসি ছাড়া কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। প্লাস এখানে বন্ধুরা অ্যাকাউন্ট অফিসারের কাছে 5 বছরের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে। দেন রয়েছে সেকশন অফিসার গ্রুপ বি, এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা আপনাদের 15 ইয়ার্সের সার্ভিস এক্সপিরিয়েন্স থাকতে হবে অফিস ওয়ার্কের ক্ষেত্রে। আর বন্ধুরা আপনাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা প্রথম দিকের পোস্টগুলি কিন্তু একটু অভিজ্ঞতা যাদের আছে তারাই অ্যাপ্লাই করবেন। এখানে বন্ধুরা রিক্রুটমেন্টের যে মেথড রয়েছে রিটেন টেস্ট এবং ইন্টারভিউ। দেন রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি, এখানে বন্ধুরা ইউআরের জন্য দুটি পোস্ট রয়েছে, এসটির জন্য একটি রয়েছে। এখানে বন্ধুরা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে, আর সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কম্পিউটার নলেজ এবং টাইপিংয়ে আপনাদের 30 ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। এখানে ডিজায়ারেবলের ক্ষেত্রে বন্ধুরা অনেকগুলি কথা লেখা আছে, আপনারা ভিডিও পজ করে এগুলি দেখে নিতে পারেন।
তারপর রয়েছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, এখানে একটি পোস্ট রয়েছে। এটা বন্ধুরা এমটেক যাদের রয়েছে কম্পিউটার সায়েন্সের উপর বা আইটির উপর, প্লাস আপনাদের 3 বছরের অভিজ্ঞতা রয়েছে, আপনারা কিন্তু বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের যে রিক্রুটমেন্ট মেথড রয়েছে সেটা রিটেন টেস্ট রয়েছে। দেন রয়েছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এখানে গ্রুপের জন্য পোস্টটি বেরিয়েছে। এখানে বন্ধুরা ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে এই পোস্টটিতে নিয়োগ করা হবে। এখানে যাদের বন্ধুরা লাইব্রেরি সায়েন্সের উপর মাস্টার ডিগ্রি আছে আপনারাই এখানে আবেদন করবেন, প্লাস এখানে আপনাদের কিন্তু অভিজ্ঞতাও থাকতে হবে। সবগুলি পোস্টের ক্ষেত্রে এখানে বন্ধুরা শুধুমাত্র যে মাধ্যমিক পাশের পোস্টগুলি রয়েছে আর যে 5 পাস বা 8 পাসের পোস্টগুলি রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। তারপর রয়েছে semi professional assistant group C, এখানে আপনাদের মাধ্যমিক পাস এবং সাথে আপনাদের কম্পিউটারের knowledge plus 30 word per minute ইংলিশে আপনাদের টাইপিংয়ে থাকতে হবে। দেন রয়েছে বন্ধুরা data entry operator, এখানে একটি পোস্ট রয়েছে ইউআরের জন্য আর এসটির জন্য এখানে একটি রয়েছে। এখানে বন্ধুরা আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে আর সাথে আপনাদের টাইপিংয়ের নলেজ থাকতে হবে, প্লাস আপনাদের কম্পিউটার নলেজ এখানে আপনাদের বাধ্যতামূলক থাকতে হবে। আর সবগুলি ক্ষেত্রে এখানে বন্ধুরা আপনাদের পিআরটিসি কিন্তু বাধ্যতামূলক অবশ্যই থাকতে হবে। দেন রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, এখানে ইউআরের জন্য 3টি, এসটির জন্য একটি, এসসির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা আপনারা যারা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের জন্য এখানে বন্ধুরা 8 পাস থাকতে হবে, আর যারা যারা এসসি এসটি রয়েছেন আপনাদের জন্য 5 পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান গ্রুপ সি, এখানে ইউআরের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা মাধ্যমিক পাস প্লাস আইটিআই এখানে আপনাদের থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কুকের ক্ষেত্রে বন্ধুরা আপনাদের 8 পাস রাখা হয়েছে যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য, আর এসসি এসটিদের জন্য এখানে 5 পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে প্রিন্সিপাল প্রাইভেট সেক্টরে, এগুলি বন্ধুরা বড় লেভেলের পোস্ট, এগুলি আপনারা যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু এখানে আবেদন করবেন। প্লাস বন্ধুরা এখানে আপনাদের যে মাধ্যমিক পাস এবং 8 পাসের যে পোস্টগুলি রয়েছে আপনারা কিন্তু এগুলিতে সবাই বন্ধুরা অ্যাপ্লাই করবেন, কারণ এগুলি কিন্তু একটা আর্জেন্ট রিক্রুটমেন্ট হতে চলেছে। তাই বন্ধুরা আপনারা যারাই ইন্টারেস্টেড আছেন আপনারা খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নেবেন, কারণ লাস্ট ডেটও এখানে কিন্তু 2 তারিখ রাখা হয়েছে ডিসেম্বর মাসের। বন্ধুরা এখানে আমি অ্যাপ্লিকেশন ফির কথা বলছি না, আপনারা দেখে নেবেন। এখানে গ্রুপ ডি বা মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি একটু কম রয়েছে, আপনারা এদিকে বা গ্রুপ সির দিকে আপনারা দেখতে পারেন। যেহেতু প্রথম দিকের পোস্টগুলি কিন্তু বন্ধুরা আপনারা যদি অভিজ্ঞতা থাকে তাহলেই কিন্তু আবেদন করবেন। বন্ধুরা আশা করবো ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর বন্ধুরা Notification লিঙ্ক এবং অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।